আসসালামু আলাইকুম, আমি ডক্টর রুহিনা তাসমিন, শিশু বিশেষজ্ঞ এবং গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট, BSMMU। Chamber practice করছি Insaf Barakah kidney and general হসপিটালে। আমি আজকে আপনাদেরকে শিশুদের পেট ব্যথা যে সমস্যাটা নিয়ে খুব বেশি বাচ্চারা আমাদের কাছে আসে সেটা নিয়ে দু একটা কথা বলছি। শিশুদের পেট ব্যথা কেন হয়? মূলত 4-5টা কারণ আমরা পাই যে কারণে শিশুদের পেট ব্যথা হয়। এর মধ্যে শিশুদেরকে আমরা খুব বাইরের চিপস, জুস এগুলো যারা দিয়ে থাকি, দেখা যায় যে এটা থেকে তাদের পেটে গ্যাস ফর্ম করে এবং পেট ব্যথা হয়। আর বাইরের যে খাবারগুলো দিচ্ছেন এটাতে যদি জীবাণু থাকে সেক্ষেত্রে গ্যাস্ট্রোএন্টারাইটিসও হতে পারে। পাতলা পায়খানা এবং বমি, সাথে পেট ব্যথা নিয়ে বাচ্চারা আসে। আরেকটা যে কারণ আমরা পাই পেট ব্যথার জন্য সেটা হচ্ছে বাচ্চাদের কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্য। দেখা যায় বেশিরভাগ বাচ্চাই শাকসবজি খায় না, পানি কম খায়, সেই ক্ষেত্রে তাদের কনস্টিপেশনটা হয়ে যায় এবং তার পায়খানাটা ডেইলি হয়তো সে পায়খানা করে কিন্তু সেটা ক্লিয়ার হয় না এবং সেখান থেকে তার পেট ব্যথা হয়। 3 নাম্বার যে কারণটা বলবো সেটা হচ্ছে বাচ্চাদের কৃমি। এক্ষেত্রে দেখবেন যে আপনার বাচ্চা রাতে পায়ুপথে চুলকাবে এবং তার কিছু অভ্যাসগত সমস্যা থাকতে পারে, যেমন সে হয়তো বাথরুমে খালি পায়ে যাচ্ছে। এই সমস্যাগুলো যদি আমরা কন্ট্রোল করি তাহলে বাচ্চাদের পেট ব্যথা অনেকটাই কমে যাবে। এবং বাচ্চাদেরকে খাওয়ানোর সময় অবশ্যই হাত ধুয়ে খাওয়াবেন, সেক্ষেত্রে আমরা বাচ্চাদের কৃমিটা অবশ্যই প্রিভেন্ট করতে পারবো। এছাড়া আরও কিছু কিছু কারণ আছে বাচ্চাদের পেট ব্যথার, সেক্ষেত্রে আপনাকে ডাক্তারের শরণাপন্ন হলে আমরা পরীক্ষা নিরীক্ষা করে কারণগুলো বের করে এর চিকিৎসা দিয়ে থাকি। ধন্যবাদ, আশা করি সবাই ভালো থাকবেন।